আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে অরিজিনাল ম্যান জার্মানি গাড়ি, হাইটেক green line এর। তো এই গাড়ির ফাংশন সম্পর্কে আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিলাম, এটা আপনারা একটু দেখেন ভিডিওটা মনোযোগ দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এ ধরনের gear গাড়িতে অনেকগুলো ফাংশন, এই দেখেন অনেকগুলো ফাংশন। এখন আপনি যদি এটা গাড়ি চালাইতে ইচ্ছুক হন তাহলে আপনার এই গাড়ি সম্পর্কে আইডিয়া অবশ্যই থাকা লাগবে। এই প্রথমে ধরেন আমি এই চাবি দিলাম, এই চাবি দেওয়ার পর এখানে মিটার বোর্ডে বাতি আসছে, দেখেন মিটার বোর্ড চাবি দেওয়ার সাথে সাথে মিটার বোর্ড কখনো যতক্ষণ এই বাতিগুলো বন্ধ না হবে ততক্ষণ গাড়ি স্টার্ট দিবেন না, ঠিক আছে? তো এখন আমি এই বাতিগুলো অফ হওয়ার পর আমি এখন গাড়িটা স্টার্ট করব। এই স্টার্ট করলাম, এই দেখেন স্টার্ট করার পর আমার এই আরপিএম এখন উঠছে, গাড়ি স্টার্ট হয়েছে যে সেটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আরপিএম মিটার, এটা হচ্ছে তেলের মিটার। আমি আর একটু কাছ থেকে দেখাই। এই এটা হচ্ছে আরপিএম মিটার, আর এটা হচ্ছে আরপিএম মিটার, আর এটা হচ্ছে তেলের মিটার, এটা হচ্ছে টেম্পারেচার মিটার। এই দেখেন টেম্পারেচার মিটার, হ্যাঁ। আর এগুলো হচ্ছে হাওয়ার মিটার, এই নিচের দুইটা হচ্ছে হাওয়ার মিটার, আর এটা হচ্ছে মাইল মিটার বা কিলোমিটার যেটাই বলেন। এখন তো আর মাইল মিটার নেই, এখন হচ্ছে কিলোমিটার হিসাব। একসময় মাইল মিটার ছিল, এখন কিলোমিটারে সেটা কনভার্ট হয়েছে। আর ম্যান গাড়ি চালাইতে হইলে আপনার বিশেষ করে মিটার বোর্ড বা ডাইস বোর্ড যেটাই বলেন সেখানে 100% ফলো রাখতে হবে। হ্যাঁ, এখানে যদি আপনি একটু 19-20 হয়, যেমন আমার এখানে দেখেন এখন একটা সাইন আসছে, message malfunction engine controller unit. এটা আমি পরে বুঝাবো আপনাদেরকে, এটা ডিটেলসে অনেক বোঝানোর অনেক ইয়ে আছে। তো এটা দেখেন, এ এ এন, এ মানে হচ্ছে অটোমেটিক, এন মানে হচ্ছে নিউট্রাল, এ মানে অটোমেটিক, এন মানে নিউট্রাল। হ্যাঁ, তো আমি দেখাই আপনাদেরকে gear লিভারটা। gear লিভারটা আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। যারা ড্রাইভার আছেন তারা অবশ্যই তো বুঝতে পারবেন, আর যারা নতুন শিখতে চান তারাও দেখেন ভিডিওটা মনোযোগ দিয়ে। এই দেখেন আমার এখানে এন এখানে আছে, আর এখানেও এন আছে, এই অটোমেটিক এন। এই দেখতেছেন, আমি একটু ভিডিওটা ধরি ভালোভাবে।
তো এই অটোমেটিক, ঠিক আছে। এটা হচ্ছে আপনার, এই হচ্ছে gear লিভার। আপনার মূল ফাংশন হচ্ছে এখানেই। আপনি যদি এই ধরেন আমি এখানে ফাংশনগুলো একটু বলে দিই, এই D1, এই D1 আপনার, এ হচ্ছে D1, এটা হচ্ছে নিউট্রাল, এন মানে নিউট্রাল। এই যে সাদা দাগ, এটা যেখানে বরাবর থাকবে এটা আপনার এখানে ইয়ে হবে, ওই পজিশনেই থাকবে gear. এই মূল এটা হচ্ছে gear লিভার, বুঝছেন তো? এই D1 হচ্ছে আপনি যখন D1-এ দিবেন, এই দেখেন এখানে দেখাই, এটা হচ্ছে অটোমেটিক এন লেখা আছে। এই দেখেন আমি যখন এটা D1-এ দিব, এভাবে ঘুরাই, হ্যাঁ এভাবে ঘুরাই, এই আমার এখন কি গিয়ারে দেখেন D1-এ পড়ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে D3, D3 মানে এখন আপনার গাড়ি গিয়ারই অটোমেটিক 3 নম্বরে লাগছে, অটোমেটিক gear 3 নাম্বার, D3-তে দিলে 3 নাম্বার লাগবে। এর নিচে আরেকটা অপশন আছে D5, এই দেখেন আমি দেখাই ভালোভাবে, এই D5, এই দেখেন এখন D5 দিবেন, দেখাই, এই D5 দিছেন, এখানে এখন 5 নাম্বার লাগবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে DM, DM মানে হচ্ছে ম্যানুয়াল, ঠিক আছে। এই DM মানে হচ্ছে ম্যানুয়াল। এই দেখেন আমি ডি, এই আবার দেখাই, এই DM এ দিছি, এই দেখেন এই DM, DM মানে হচ্ছে ম্যানুয়াল। তো ম্যানুয়ালে যখন দিবেন, এখন আপনার এখানে শো করবে কি M1, automatic N1। Automatic মানে এটা গাড়িটা অটোমেটিক গাড়ি, যার কারণে এটা আপনার অটোমেটিক উঠে থাকে। আবার নিউট্রাল করবেন, এই নিউট্রাল, ঠিক আছে। আর ডানে রিভার্স গিয়ারে গেলে এ আর, এ R1, এই দেখেন এই রিভার্স RM, নিচে একটা আরেকটা অপশন আছে RM। আপনি যখন RM এ দিবেন তখন আপনার হবে রিভার্স ম্যানুয়াল, এই রিভার্স ম্যানুয়াল, এই দেখতে পাচ্ছেন রিভার্স এম, এটা হচ্ছে এ ম্যানুয়াল, এম, এম মানে ম্যানুয়াল, রিভার্স আর মানে রিভার্স, ঠিক আছে। আপনার এটা আবার নিউট্রাল করে দিলাম। আর এটা হচ্ছে রিটার্ডারের সুইচ, রিটার্ডারের লিভার। এটা হচ্ছে রিটার্ডার আপনি পুশ সিস্টেম। এটা যদি আপনি সরাসরি পুশ করেন তাহলে আপনার রিটার্ডার ডাইরেক্ট 6-এ পড়বে, আর এটাকে যদি এভাবে পুশ করলে ডাইরেক্ট 6-এ পড়বে। এই দেখেন মিটার বোর্ডে দেখেন, এই 6, এটাকে আবার পুশ করলে অফ। আর এই লিভারটা আপনি যদি ঠিক নিচের দিকে এভাবে চাপে ধরেন, এই দেখেন এখানে উঠতেছে 1 2 3 4, এভাবে 5 6, ঠিক আছে। আবার উপরের দিকে ধরলে এভাবে এই রিটার্ডার শেষ হয়ে যাবে। রিটার্ডার শেষ হওয়ার আরেকটা পদ্ধতি আছে, আপনি যখন রিটার্ডার দেওয়ার পরে অ্যাক্সেলেটার ধরবেন তখন আপনার এটা অটোমেটিকলি রিটার্ডারটা চলে যাবে। আর এটা হচ্ছে আরেকটা gear লিভার, আপনি যদি ম্যানুয়ালে চালাতে চান এই বাটনটা চাপ দিবেন। এই দেখেন এখানে একটা বাটন আছে, এই বাটনটা যখন এখানে চাপ দিবেন তখন এটা ম্যানুয়াল হবে, ঠিক আছে। আবার এটা যখন চাপ দিবেন তখন অটোমেটিক হবে। ও একটু আগে তো দেখাইছিলাম অটোমেটিক, এটা হচ্ছে এই সুইচ। আর এটা দিয়ে gear উপরে উঠাইতেও পারবেন, নিচেও নামাইতে পারবেন। আপনি অটোমেটিক যদি থাকে তাও আপনি gear দিতে পারবেন এভাবে। এই আবার নিচের দিকে দিলে ডাউন gear. আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, আপনার এর আগের ভিডিওতে আমার অনেকগুলাই দেখছেন হ্যান্ড ব্রেক। এটা সেম, উপরের দিকে টান দিয়ে সামনের দিকে দিবেন হ্যান্ড ব্রেক ডাউন হবে, ঠিক পিছের দিকে টান দিবেন হ্যান্ড ব্রেক আবার লাগবে। এটা হচ্ছে এসির ইয়ে। আর এটা হচ্ছে স্টিয়ারিং। স্টিয়ারিংয়ের এখানে কোনো হর্ন নাই, হর্ন আপনার এখানে সুইচ আছে হর্ন, এটা হচ্ছে হাইড্রোলিক হর্ন। আর এখানে আপনার টিটি হর্ন এই। আর এটা হচ্ছে ওই পারের সুইচ, এই দেখেন এটা হচ্ছে আপনার ওই পারের সুইচ। এই ওই পার নিচের দিকে দিবেন, ওই পার 1 2 3 এভাবে ঘাট আছে, এই দেখেন 1 2 3 এভাবে। আর এটা হেড ডিম করা যাবে এটা দিয়ে, এই 1 দিবেন 2, এই হেড ডিম, এই বুঝছেন। আর এটা ইন্ডিকেটার হচ্ছে বামে, এই বামের লিভারটাই হচ্ছে ইন্ডিকেটারের, এই বামে ডানেও দিলাম, ডানে গেল ইন্ডিকেটার। আর এখানে ধরেন অনেকগুলো লাইটের সুইচ আছে, গেটের সুইচ আছে, এটা গেটের বক্সের সুইচ, এটা উপরের দিকে দিলে তীর চিহ্ন, এটা বক্স খুলবে বামের, এটা একদম প্রথম একটা বামের, নিচের দিকে দিবেন আবার বক্স লাগবে, ঠিক সেম। আরও এদিকে দুটো বক্স আছে, এভাবেই উপরের দিকে দিবে খুলবে, নিচের দিকে দিবে লাগবে। তো এটা হচ্ছে টু প্যাডেলের গাড়ি, অটোমেটিক গাড়ি। আর এখানে হেডলাইট যদি জ্বালান, এখানে আরেকটা সুইচ আছে, আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে হেডলাইটের সুইচ, এই এক গার্ড দিয়েছেন পার্কিং, ঠিক আছে, দুই গার্ড দিলে হেডলাইট জ্বলবে। আবার অফ করে দিলাম।
তো এই দেখেন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার টু পেডালের গাড়ি। হ্যাঁ, এ হচ্ছে মূল ফাংশন, আরও বিস্তারিত দেখাবো। এটা হচ্ছে মেন সুইচ, এটা আমাদের গাড়ির মেন সুইচ হচ্ছে এটা। এটা উপরের দিকে দিলে অফ হয়ে যাবে, আবার নিচের দিকে নামাই দিলে অন হবে সুইচ। এটা ফোর ইন্ডিকেটর। আর এখানে কিছু সুইচ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার মিটার বোর্ডের সাথে কানেকশন আছে। এগুলা আপনি দেখতে পারবেন আপনার ব্রেক প্যাড কতটুকু আছে কতটুকু নাই, কি আসে বিষয়। আর এগুলো হচ্ছে ব্রেকের, এগুলো নিয়ে আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো পরে ভিডিওতে। তো সাথেই থাকবেন, ধন্যবাদ। দোয়া করবেন ইনশাল্লাহ যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।